সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্বীকৃতির বরাদ্দ নিশ্চিত করতে গত নয় সেপ্টেম্বর সোমবার Nilphamari জেলার ছয়টি উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসের কর্মকর্তা কর্মচারীরা জেলা প্রাথমিক শিক্ষা অফিসে উপস্থিত হন। তবে সেখানে উপস্থিত কর্মকর্তাদের উপর দায়িত্বপ্রাপ্ত অফিস সহায়ক সুমি আক্তার কল্পনার নেতৃত্বে বহিরাগত কয়েকজন সন্ত্রাসী অতর্কিতে হামলা চালায় বলে অভিযোগ ওঠে। এতে বেশ কয়েকজন কর্মকর্তা শারীরিকভাবে লাঞ্ছিত হন। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে জেলা পর্যায়ের সকল প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ও কর্মচারীরা কর্মবিরতির ঘোষণা দেন। পরে জেলা প্রাথমিক শিক্ষা অফিস চত্বরে ব্যানার টানিয়ে শুরু হয় অনির্দিষ্টকালের এই কর্মবিরতি। কর্মবিরতির অংশ হিসেবে তারা দাবি জানিয়েছেন, জেলা অফিস চত্বরে অবৈধভাবে স্থাপিত টিনশেড ঘরটি দ্রুত উচ্ছেদ করতে হবে। একই সঙ্গে যিনি এই ঘটনার নেতৃত্ব দিয়েছেন বলে অভিযোগ উঠেছে, তার চাকরির বৈধতা না থাকা সত্ত্বেও দৈনিক মজুরি ভিত্তিতে কর্মরত থাকা এবং তার আচরণ প্রশাসনিক পরিবেশকে অস্থির করে তুলছে, এ কারণে তাকে অপসারণ করতে হবে। একই সঙ্গে ওই ব্যক্তির বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিও জানানো হয়। এই ঘটনার পর Nilphamari র শিক্ষা প্রশাসনে চরম উত্তেজনা বিরাজ করছে। জেলা জুড়ে শিক্ষক সমাজ ও সাধারণ অভিভাবকদের মধ্যে ব্যাপক উদ্বেগ দেখা দিয়েছে। বিভিন্ন মহল থেকে দ্রুত তদন্ত ও দৃষ্টান্তমূলক ব্যবস্থার দাবি জানানো হচ্ছে। ইলিয়াস হোসেন, Swadesh Pratidin.